আমি ভেবেছিলাম একটা লিখিত বক্তব্য দিব, কিন্তু আমার কাছে মনে হয়েছে আমার কিছু কথা নিজের মন থেকে বলার প্রয়োজন রয়েছে। আমি যদি আজ থেকে এক বছর আগের যে সময়টায় জুলাইয়ের এক তারিখ থেকে যে আন্দোলনটা শুরু হয়েছিল তার প্রেক্ষাপট চিন্তা করি, সেটি ছিল খুব ছোট্ট একটি বিষয়, চাকুরিতে, সরকারি চাকুরিতে কোটা পদ্ধতি থাকবে না, এই একটি বিষয় ছিল। কোটা পদ্ধতি থাকবে না এটি বলার কারণটা কি ছিল? যেন এই দেশের সকল নাগরিক সমান সুবিধা পায়, এই ছিল মূল স্পিরিট। এই স্পিরিটটা শেষ পর্যন্ত স্বৈরাচার বিরোধী আন্দোলন এবং আমাদের দেশকে ফ্যাসিস্ট মুক্ত করার আন্দোলনে পরিণত হয়। অনেক রক্ত দিতে হয়েছে, অনেকে আহত হয়েছে এবং আমরা অনেক আত্মত্যাগের বিনিময়ে একটি Bangladesh পেয়েছি। আমাদেরকে দীর্ঘদিন বিভক্ত করে রাখা হয়েছিল বিভিন্ন শব্দ দিয়ে। আমাদের বুকের উপর একটি পাথর চাপা দেওয়া হয়েছিল। আমরা সবাই ভাবছিলাম কখন আমার বুক থেকে সেই পাথরটি আমরা সরাতে পারবো, আমরা প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারবো। আমরা আগস্টের পাঁচ তারিখে সেই স্বপ্নের দেখা পেয়েছিলাম। আমাদের সামনে একটি সুযোগ এসেছে। আমাদের স্বাধীনতার পরে তিপ্পান্ন বছর আমরা যে স্বপ্ন দেখেছি যে একটি আদর্শ Bangladesh আমরা পাব, সময় বারবার কিন্তু আসে না। আমরা এখন যে সময়টি পেয়েছি এই সময়টিকে কাজে লাগাতে হবে। আমাদেরকে প্রতিটি পদক্ষেপ ফেলতে হবে খুব ভেবেচিন্তে। এমন মনে করার কোনো কারণ নাই যে আমরা আমাদের লক্ষ্যে পৌঁছে গিয়েছি এবং আমরা যে ফ্যাসিস্টের বিরুদ্ধে সংগ্রাম করেছিলাম তারা চিরতরে নির্মূল হয়ে গিয়েছে। আমরা এখন অনেক দাবি করছি, অনেকে কি পেলাম কি পেলাম না সেই হিসাব করছি। আমি যদি আপনাদের কাছে প্রশ্ন করি, আমাদের যে মাসুম মিয়া তার বাবাকে কোটি টাকা কেন বিলিয়ন ডলার দিলে তিনি কি তার মাসুম মিয়াকে ফিরে পাবেন? সাদমানের মা এখানে দাঁড়িয়ে দুটো লাইনের বেশি তিনটে লাইন বলতে পারেনি, তাকে আপনি কি দিয়ে সান্ত্বনা দিবেন? তাকে যদি গোটা Bangladesh লিখে দেন তিনি বলবেন যে আমি Bangladesh চাই না, আমি আমার সাদমানকে ফেরত চাই।
তারপরেও স্বীকৃতির একটি বিষয় থাকে। আমরা এই অনুষ্ঠানের শুরুতে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার একটি ভিডিও বক্তব্য দেখেছি। সরকার কি কি পদক্ষেপ নিয়েছে তার কিছু কথা আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন। আমরা যে শহীদ পরিবার তার সামনে কি নিয়ে দাঁড়াবো? আমরা কি তাকে কিছু অর্থ দিয়ে সেই প্রতিদান দিতে পারবো? নিশ্চয়ই না, কোনো অবস্থাতেই না। তাহলে কি প্রয়োজন? আমাদেরকে আরেকটু গভীরে চিন্তা করতে হবে। যে ভাই তার রক্ত দিয়েছে, তিনি কেন রক্তটা দিলেন, এবং তিনি রক্ত দেওয়ার পরেও যদি আমরা সেই আগের অবস্থানে ফিরে যাই, তাহলে আমরা আর কখনোই এই দেশকে সঠিক পথে পরিচালিত করতে পারবো না। যেভাবে আমাদেরকে আলাদা করা হয়েছিল, বিভক্ত করা হয়েছিল, আমরা এখনো যদি আবার বিভক্ত হয়ে থাকি, আমরা আবারও যদি কে কি পেলাম সেই চিন্তা করি, সেই হিসাব কষি, আমরা এই Bangladesh কে আর ফেরাতে পারবো না। তারপরেও একটি কথা রয়ে যায় যে আমরা তাদেরকে স্বীকৃতি দেওয়ার জন্য কি করেছি। কিছু কথা বলতেই হয়। সরকার শুরুতে যে কাজটি করেছে, একটি মন্ত্রণালয়ের আন্ডারে একটি বিভাগ গঠন করেছে শুধুমাত্র জুলাই শহীদ এবং জুলাই যোদ্ধা তাদের বিষয়টি দেখভাল করার জন্য। প্রথমত তাদের স্বীকৃতি স্বরূপ তাদেরকে আইডেন্টিফাই করা হয়েছে, গেজেট নোটিফিকেশন করা হয়েছে। আমরা জানি আমাদের বীর মুক্তিযোদ্ধাদের সংখ্যা নিয়ে এখনো আমরা নিশ্চিত একটি সংখ্যায় পৌঁছতে পারিনি যে আমাদের মুক্তিযোদ্ধার সংখ্যা কত। ঠিক তেমনি শুরুতে যে কাজটি প্রয়োজন ছিল যে আমাদের কয়জন শহীদ হয়েছে, কারা জুলাই যোদ্ধা হিসেবে অংশগ্রহণ করেছিল, তাদেরকে আইডেন্টিফাই করা, আমরা এই কাজটি করতে পেরেছি। কিছু আর্থিক বিষয় থেকেই যায়, কারণ আমাদের যারা যে শহীদ আজকে নেই ওই পরিবারে, তার প্রতি রাষ্ট্রের কিছু দায়িত্ব কর্তব্য রয়েছে। আপনারা জানেন রাষ্ট্রীয়ভাবে প্রত্যেক শহীদ পরিবারকে ত্রিশ লক্ষ টাকার সঞ্চয়পত্র দেওয়া হয়েছে এবং তাদের মান্থলি বিশ হাজার টাকার, এটা আসলে টাকাটা আমি আবারও বলছি, টাকাটা কিছুই না যিনি মারা গিয়েছেন, তারপরেও স্বীকৃতি স্বরূপ মাসে বিশ হাজার টাকা ভাতার ব্যবস্থা করা হয়েছে। আহত যারা হয়েছেন, যারা জুলাই যোদ্ধা, তাদেরকে ক্যাটাগরি করে তাদেরকেও একটি নির্দিষ্ট পরিমাণ সঞ্চয়পত্র দেওয়া হয়েছে, তাদের জন্য সরকার ভাতার ব্যবস্থা করেছে।
আমরা প্রত্যেকটি জেলায় এই গণ অভ্যুত্থানের স্বীকৃতি স্বরূপ একটি স্মৃতিস্তম্ভ নির্মাণের কাজ শুরু করেছি। আজকের দিনে সেখানে আমাদের পুষ্পস্তবক অর্পণ করা, শ্রদ্ধা নিবেদন করার কথা ছিল। আমাদের কিছু ডিজাইনের কারেকশনের কারণে আমরা দেশের কোথাও করতে পারিনি। আপনাদের সকলের দাবির প্রতি শ্রদ্ধা রেখে আমরা কুমিল্লা শহরের প্রাণকেন্দ্রে টাউন হলে এই স্মৃতিস্তম্ভটি স্থাপনের কাজ শুরু করেছি। আজ আমরা শহীদ মাসুম মিয়ার কবরে শ্রদ্ধা নিবেদন করেছি। একই সাথে আমাদের অন্যান্য প্রতিনিধিরা, সরকারি কর্মকর্তা সহ অন্যান্যরা উনচল্লিশ জন শহীদের প্রত্যেকের কবরে শ্রদ্ধা নিবেদন করেছে একসাথে। এখন প্রশ্ন এসেছে জেলা প্রশাসন থেকে আহতদের খোঁজখবর কম নেওয়া হয়েছে, কি করা হয়েছে? আচ্ছা দেখেন, প্রত্যেকটা কাজ কিন্তু চোখে দেখা যায় না তাৎক্ষণিক, কিছু কাজের পেছনে কিছু কাজ করতে হয়, ব্যাকগ্রাউন্ডে কিছু কাজ করতে হয়, সেটার যখন রেজাল্ট আসে তখন সেটা দেখা যায়। সরকার একটি প্রকল্প নিয়েছে, প্রাথমিকভাবে যে শহীদরা রয়েছে তাদের প্রত্যেককে ঢাকায় একটি করে ফ্ল্যাট দেওয়া হবে এবং সেই কাজটি চলমান রয়েছে। একইভাবে যারা আহত হয়েছে তাদের জন্য একই রকম প্রকল্প নেওয়ার কার্যক্রম চলমান রয়েছে। অনেকে বলেছেন টিসিবির কার্ডের কথা, এটি আসলে আমি এত ছোট বিষয় বলে অসম্মান করতে চাই না, তারপরেও আমরা আমাদের সরকারের সোশ্যাল সেফটি নেটের আওতায় যে সকল সুযোগ সুবিধা রয়েছে আমরা অলরেডি আমাদের প্রশাসনের উপজেলা পর্যায়ে নির্দেশনা দিয়ে দিয়েছি। ডিলারশিপ থেকে শুরু করে কার্ড দেওয়া, সেটা ন্যায্যতার ভিত্তিতে। আমি আবারও বলছি, আবার যেন এমন কথা শুনতে না হয় যে কাউকে বেশি সুবিধা দেওয়া হচ্ছে, তাহলে আপনি এই সুবিধাটা নিয়েও সম্মানের সাথে আপনি সমাজে চলতে পারবেন না। আমরা চাই না আপনাকে বাড়তি একটা সুবিধা দিয়ে অসম্মানিত করতে, এমনভাবে আমরা আপনাকে এই সুবিধাটা দিতে চাই যে ন্যায্যতার ভিত্তিতে, যার জন্য আপনারা আন্দোলন করেছিলেন। জুলাই আগস্ট মাসে আপনারা বলেছিলেন যে কোটায় আমি চাকরি চাই না, আমি চাই আমার যোগ্যতার ভিত্তিতে মেধার স্বাক্ষর রেখে আমি চাকরি পেতে। আমরা সেভাবেই আপনাদেরকে খুব ভেবেচিন্তে, আমরা যেন আরেকটা ফ্যাসিস্ট সরকার আমরা না পাই, সেজন্য আপনাদের দিকে কেউ যেন আঙ্গুল তুলে কথা বলতে না পারে। সরকার প্রতিটা পদক্ষেপ নিচ্ছে আপনাদের দিকে তাকিয়ে, আপনাদের সম্মানের কথা ভেবে। আমি আবারও বলবো, আমরা যদি এই এই যে প্রতিদান আমরা দিয়েছি এটা যদি কাজে লাগাতে না পারি, তাহলে এই দেশকে কিন্তু আর ফেরানো যাবে না। আমি শেষ আমার বক্তব্যের পরিশেষে উপস্থিত সকলকে, সকল দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে আহ্বান জানাবো, আমরা এই দেশের জন্য এক হয়ে কাজ করব যার যার অবস্থান থেকে। আমরা যদি যার যার কাজটুকু আমরা নিজেরা দেশের প্রচলিত আইন মেনে করতে পারি, সেটাই হবে দেশের জন্য কাজ করা। আমি বিশ্বাস করি আমাদের যারা শহীদ রয়েছে তাদের রক্ত, তাদের আত্মত্যাগ কখনো বৃথা যেতে পারে না, কারণ তারা কোনো কিছু পাওয়ার জন্য রক্ত দেয়নি, জীবন দেয়নি। আমাদের দায়িত্ব যারা এখন বেঁচে আছি আমরা, তাদের সেই আত্মত্যাগকে বাস্তবে পরিণত করা। আমি বিশ্বাস করি আমাদের সকলের প্রচেষ্টায় আমাদের শহীদদের আত্মত্যাগ, যারা জুলাই যোদ্ধা তাদের যে অবদান, এটাকে সামনে রেখে আমরা এই দেশটিকে এগিয়ে নিয়ে যাব এবং বৈষম্যহীন আদর্শ একটি Bangladesh আমরা আমাদের পরবর্তী প্রজন্মকে উপহার দিতে পারব। এই প্রত্যাশায় যারা এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন, যারা আয়োজন করেছেন, সকলকে ধন্যবাদ দিয়ে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে ক্ষমা চেয়ে আপনাদের প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য শেষ করছি। এর পরবর্তীতে একটি ছোট্ট সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে, আপনারা সবাই উপভোগ করবেন। আসসালামু আলাইকুম।